আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, তো আজকে আমি ছোটবেলায় একবার এসেছি, মনে আছে, হয়তো হবে বছর সাত আট বছর আগে। তা তখন থেকে এই আজকে মানে এত বড় হয়েছি এই আসলাম। যাই হোক, আমার কাছে খুব ভালো লাগছে। তো কে কে রূপসা ব্রিজে এসেছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, ভিডিওটি শেয়ার করেন বেশি বেশি করে, আর অবশ্যই আমার পেজটি ফলো দিবেন। তো সব জায়গায় ঘুরে ঘুরে দেখবো ইনশাল্লাহ, আপনাদেরকেও সাথে রাখবো।
খান জাহান আলী সেতু খুলনার রূপসা নদীর উপর নির্মিত বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সব থেকে বড় সেতু। এক দশমিক ষাট কিলোমিটার দৈর্ঘ্যের ও ষোলো দশমিক আটচল্লিশ মিটার প্রস্থের এই সেতুটি খুলনাকে মংলা বন্দর ও দক্ষিণ অঞ্চলের সকল জেলার সাথে যুক্ত করেছে। আর এজন্যই এই খান জাহান আলী সেতুকে খুলনার প্রবেশদ্বার বলা হয়। সেতুটি রূপসা নদীর উপর নির্মাণ করা হয়েছে বলে এই সেতুটি রূপসা সেতু নামেও পরিচিত। রূপসা নদীর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য এই খান জাহান আলী সেতুকে আরো আকর্ষণীয় করে তুলেছে। রূপসার সৌন্দর্যে মুগ্ধ হয়ে তাই তো কবি জীবনানন্দ দাশ তার আবার আসিব ফিরে কবিতায় লিখেছিলেন, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙ্গা বায়, রাঙা মেঘ সাতরায়ে অন্ধকারে আসিতেছে নিড়ে। দর্শক, রূপসা সেতু খুলনার একটি দর্শনীয় স্থান। এখানে প্রচুর দর্শনার্থীর জনসমাগম ঘটে। বিশেষ করে ছুটির দিনে উপচে পড়া ভিড় দেখা যায়। দর্শনার্থী ও অযান্ত্রিক যানবাহনের জন্য সেতুটিতে আলাদা লেনের ব্যবস্থা করা হয়েছে। সেতুতে ওঠার জন্য এর দুই পাশে দুইটি করে মোট চারটি সিঁড়ি রয়েছে। দর্শনার্থীরা সেতুর নিচ থেকে সহজেই এই সব সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারেন।
জাপানি সহায়তায় নির্মিত এই রূপসা সেতুটির ভিত্তিপ্রস্তর আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্থাপন করলেও দু হাজার পাঁচ সালের একুশে মে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এটি উদ্বোধন করেন। দর্শক, রূপসা সেতু নিয়ে আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের তথ্যবহুল এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনায় আজ এ পর্যন্ত।